হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আবার চলে এলাম একটা ফ্রেশ ছোট্ট ব্লগ নিয়ে। তো বাজে এখন রাত 9:30, বাড়িতে রয়েছি। তো বুঝতেই পারছো বাড়িতেই তো রয়েছি, খাটের উপর শুয়েই রয়েছি। তো ব্যাপার যেটা হচ্ছে যে আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো কি বলো তোমরা, মানে আমার মনে হয় এই বছরের সব থেকে বেশি ঠান্ডাটা এখনও পর্যন্ত বেশি ঠান্ডা আজকে। তো অন্যান্য দিন বাড়িতে আসি রাত 9টা বেজে যায়, তো আজকে মোটামুটি 8টা 10-15-র মধ্যে বাড়িতে ঢুকে গেছি। আর সন্ধ্যের থেকে এতটাই ঠান্ডা লাগছে যে খুব মন করছিল একটু ভাজা ভাজা কিছু খাই, ভাজা ভাজা কিছু খাই। আমি তো জানি বাড়িতে গিয়ে দেখবো রুটি আর কিছু একটা তরকারি করে রেখেছে মা। তো ইচ্ছা করলো যে না, একটা কিছু ব্যবস্থা করতে হবে। তাই অল্প করে একটু চিকেন নিয়ে এলাম, একটু কিমা করে নিয়ে এলাম। আর বাড়িতে এসে সেটাকে ডিম, কর্নফ্লাওয়ার, বেসন, লঙ্কা, ক্যাপসিকাম, বাঁধাকপি এই সমস্ত দিয়ে ভালো করে বেশ সুন্দর করে ম্যারিনেট করে টোরে গুছিয়ে বউকে বললাম এবার তুমি ভাজো, আর আমি একটুখানি ঘরে একটু শুই বা একটু রেস্ট নিই। মানে অনেকক্ষণ এসে এই সমস্ত কাটাকাটি করতে করতে না ঠান্ডার মধ্যে পা হাত পা লেগেও গেছে, ঠান্ডাও লাগছিল। তা ব্লগ করার আগে থেকে সেরকম কোনো প্ল্যানিং ছিল না, তাহলে হয়তো আমি প্রথম থেকেই ব্যাপারটা দেখাতাম কি করছি না করছি। তো হঠাৎ করেই মনে হলো যে ঠিক আছে একটা ছোটোখাটো ব্লগ হয়েই যাক না, একাই রয়েছি ঘরে। আর ওদিকে মোনা ভাজছে পাকোড়া। তো আজকে রাত্রিবেলা, ভুল কথা, এখন সন্ধেবেলা, তো রাত এখন অনেক দেরি আছে। তো রুটি তরকারি খাবো কখন নিজেও জানি না। তো আপাতত আজকের সন্ধেবেলার আমাদের টিফিন হলো চিকেন পকোড়া উইথ বাঁধাকপি দেওয়া, মানে যেটা থাকে না চিকেন পকোড়ার মধ্যে সাধারণত আমরা সবাই জানি বাঁধাকপিটা চলে না। আমিও আগে কোনো দিন দেইনি, এটা আমার নিউ এক্সপেরিমেন্ট। তো যাই হোক, একটু দেখাই তোমাদের আমার পকোড়া ভাজাটা কেমন চলছে। তো চলে এলাম রান্নাঘরে, আমার বউ এখন পকোড়া ভাজছে। তো একটু কড়াই দেখি, বেশ সুন্দর করে বড় বড় করে ভাজছে, মানে ছোটোখাটো না। আর এদিকেও ভেজে ভেজে তুলছে। তো ভাজতে থাকুক, আমি আপাতত একটা নিয়ে একটু টেস্ট করি। তো একটা নিয়ে চলে এসেছি, একটু খেয়ে দেখি কীরকম। বাহ, দারুণ লাগছে। আর দেখো ভেতরে এই যে ক্যাপসিকাম দেওয়া আছে না, ক্যাপসিকাম দেওয়া আছে, বাঁধাকপি দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, মানে অনেক কিছু দেওয়া আছে, যার জন্য সত্যিই খুব ভালো লাগছে, দারুণ লাগছে। এরকম ঠান্ডা এরকম গরম গরম পকোড়া অসম্ভব ভালো লাগে। তো এক পিস পকোড়া একটু টেস্ট করলাম, ওনা ওদিকে ভাজছে রান্নাঘরে, তো ভাজতে থাক। আর রান্নাঘরে এমনি অনেকক্ষণ ধরে জল টল ঘেটে কাটাকুটি করে আমার এমনি খুব ঠান্ডা লাগছে। আর এখন গিয়ে দেখি বেশ ঠান্ডা, রান্নাঘরটা আমাদের বেশ ঠান্ডা, মানে উত্তর দিকে রান্নাঘর, আর তার মধ্যে যে এক্সজস্ট পাকার যে ফ্যানটা আছে না, সেটাও উত্তর দিকে। আর ওটা তো আর বন্ধ করার কোনো লাইন নেই, মানে ওটা দিয়ে তো ক্রমাগত উত্তরের হাওয়া এসেই যাচ্ছে। সন্ধ্যে থেকে যা ঠান্ডা হাওয়া দিচ্ছে উত্তরের, মানে সাংঘাতিক একটা ব্যাপার। তো একেবারে কম্বল মুড়ি দিয়ে বসে পড়েছি। তো ভাবলাম যে একটু আধটু গল্প গুজব করি বসে বসে, ওদিকে মোনা ভাজে ভাজুক যাক।
তো পরে খাবো, এক্ষুনি আর খাবো না, পুরোটা ভেজে নিক আগে। তো যাই হোক, এই বছরটা তো পড়লো আজকে দুদিন হচ্ছে বছরের। তো কার কেমন কাটছে বছরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার এখনও পর্যন্ত আলাদা কিছুই কাটেনি, বরং নতুন বছর পড়ার থেকে লাস্ট দুদিন একটু মনটা খারাপ, একটু মুডটা অফ, কেন জানি না। আর কিছু কিছু জিনিস জানলেও বোঝার চেষ্টা করি কম, কারণ যত বেশি বুঝতে চাইবো তত বেশি মনটা খারাপ লাগবে। তা বেশি বুঝে কাজ নেই, শুধু মনটা খারাপ হচ্ছে, ঠিক আছে। আর অন্য উপায় না, মন ভালো করার অনেকে চেষ্টা করে, আমি করি না, কারণ মন খারাপটার মধ্যে একটা বেশ ভালো লাগার ব্যাপার থাকে, একটা মায়ার ব্যাপার থাকে। তো এটা একটা ব্যাপার, যাই হোক, এটা সবাই বুঝবে না, এটা খুব একটা গুরুগম্ভীর ব্যাপার। তো রাত্রিবেলা অনেকটা রাত হলো, যদিও আমার কাছে নয়, কিন্তু বেশিরভাগই তো গুড নাইট অলরেডি লিখে ফেলেছো হয়তো। তোমরা সবাই এত সময় মানে যখন আমার ব্লগটা আপলোড হবে, যখন তোমরা দেখবে, হয়তো তোমরা অলরেডি খেয়ে দিয়ে তখন হয়তো লেপের তলায়। তো যাই হোক, যদি ঘুমিয়ে না পড়ো ব্লগটা অবশ্যই দেখো, আর পকোড়াটা কেমন হয়েছে বা হচ্ছে সেটা অবশ্যই জানিও। আর বছরের এই দুদিন কেমন কাটলো তোমাদের, তো সেটাও জানাতে ভুলো না। আর সবাই একটু পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো, তাহলে খুব ভালো লাগবে। আর লাইভে এখনো পর্যন্ত আসা হয়নি, আসলে মুডটাই এত অফ থাকছে, যার জন্য লাইফে খুব একটা মানে আসতে ইচ্ছা করছে না। আর তোমরাও খুব একটা কেউ অনুপ্রেরণা দিচ্ছ না লাইভে আসার। তো যাই হোক, আর বেশিক্ষণ ধরে ব্লগটা বাড়াবো না, কারণ বেশিক্ষণ দেখার ধৈর্য আজকাল কারোরই নেই। তো সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। শুভরাত্রি, টাটা।